প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বই পড়াবো। সূচিপত্র, অধ্যায় ১, বিষয়বস্তু সংখ্যা, পৃষ্ঠা ১ থেকে ১৫ পর্যন্ত আমি আগের ভিডিওগুলোতে পড়িয়েছি। এখন পড়াবো পৃষ্ঠা ১৬ ও ১৭। সংখ্যা প্যাটার্ন। মূল প্রশ্ন, নিচের প্যাটার্নগুলো ভালো করে লক্ষ্য করি, খালি ঘর পূরণ করে প্যাটার্ন সম্পূর্ণ করি। দেখো, এবার তোমাদেরকে সংখ্যা দ্বারা ১ থেকে ৬ পর্যন্ত প্যাটার্ন তৈরি করে দেওয়া হয়েছে। দেখো এবার রাফি কি বলছে, প্রতিটি প্যাটার্নের একটি নির্দিষ্ট নিয়ম আছে, সেটি খুঁজে বের করতে হবে। দেখো তুলে এবার বলছে ১ নম্বর প্যাটার্নের নিয়মটি হলো যোগ ৩, কারণ এখানে প্রতি ক্ষেত্রে ৩ করে বৃদ্ধি পেয়েছে। দেখো এবার ১ নম্বরে কি বলা হয়েছে, ১ নম্বর প্যাটার্নের নিয়মটি কিভাবে বের করা যায় তা নিয়ে সহপাঠীর সঙ্গে আলোচনা করি। দুয়ে বলা হয়েছে উপরের অন্যান্য প্যাটার্নের নিয়মগুলো খুঁজে বের করি ও খালি ঘর পূরণ করে প্যাটার্ন সম্পূর্ণ করি। ৩ নম্বরে ইচ্ছে মতো প্যাটার্ন তৈরি করে তা নিয়ে সহপাঠীর সঙ্গে আলোচনা করি। এবার শিক্ষার্থীরা আমরা উপরে থাকা প্যাটার্নগুলো প্রথমে বুঝব, তারপর সংখ্যাগুলো লিখব ও শিখব। দেখো ১ নম্বরে প্যাটার্ন হচ্ছে প্রথমে সংখ্যা হচ্ছে ৭। এবার দেখো ৭, তার পাশের পরের সংখ্যা হচ্ছে ১০। ৭ হলো ১০ থেকে ছোট সংখ্যা এবং ১০ হলো বড় সংখ্যা। এবার প্রথমে যেহেতু ছোট সংখ্যা ৭, তাই আমরা ৭-এর পর থেকে ১০ পর্যন্ত আমরা গুনবো। দেখো ৮, ৯, ১০, তার মানে এখানে ৭-এর সাথে ৩ যোগ করলে হবে ১০। এবার দেখো এখানে ১০-এর পরে হচ্ছে ১৩, ১৩-র পরে আমরা যদি ৩ যোগ করি তাহলে হবে ১৬। এবার ১৬-র পরে আছে ১৯। ১৯-এর সাথে আমরা যদি আরো ৩ যোগ করি তাহলে হবে ২২। এবার দেখো ২২-এর পরে ৩ যোগ করলে ২৫, ২৫-এর সাথে ৩ যোগ করলে ২৮। এবার দেখো ২৮-এর সাথে ৩ যোগ করলে হবে ৩১। তাহলে এইখানে এই সংখ্যা প্যাটার্নে যোগ ৩ বা ৩ বৃদ্ধি পেয়েছে।
দেখো 2 নম্বরে আমরা যদি দেখি প্রথমে রয়েছে 18, তারপরের সংখ্যা হচ্ছে 20। তাহলে এবার 18 থেকে আমরা 20 পর্যন্ত যদি যোগ করি, দেখো 19, 20, এখানে 2 করে বৃদ্ধি পেয়েছে বা 2 করে প্রথম সংখ্যা থেকে পরের সংখ্যা পর্যন্ত যোগ করতে হবে। এবার আমরা যদি 20 থেকে 2 যোগ করে 21, 22, এবার 22-এর সাথে 2 যোগ করলে হবে 23, 24, 24-এর সাথে 2 যোগ করলে হবে 26, 26-এর সাথে 2 যোগ করলে হবে 28। তাহলে এখানে মোট 2 যোগ করা হয়েছে। এবার 3 নম্বর নিয়মে দেখো আমরা যদি এখানে দুটি সংখ্যা দেখি, দেখো 11, তারপরের সংখ্যা হচ্ছে 9। প্রথম সংখ্যাটি হচ্ছে বড় এবং পরের সংখ্যাটি হচ্ছে ছোট। এবার বড় সংখ্যা যদি প্রথমে থাকে, ছোট সংখ্যা যদি পরে থাকে, তাহলে বিয়োগ করতে হবে। যদি আমরা এখানে বিয়োগ করি, দেখো 11 থেকে 9 থেকে 11 পর্যন্ত আমরা বিয়োগ করলে 10, 11, তার মানে এখানে 2 বিয়োগ করতে হবে। এবার যদি প্রথম সংখ্যা আমরা 19 পাই, 19 থেকে 2 সংখ্যা বিয়োগ করলে হবে 17, 17 থেকে 2 সংখ্যা বিয়োগ করলে হবে 15, 15 থেকে 2 সংখ্যা বিয়োগ করলে হবে 13, 13 থেকে 2 সংখ্যা বিয়োগ করলে 11, 11 থেকে 2 সংখ্যা বিয়োগ করলে 9, 9 থেকে 2 সংখ্যা বিয়োগ করলে 7, 7 থেকে 2 সংখ্যা বিয়োগ করলে হবে 5। তাহলে এখানে মোট বিয়োগ 2। এবার দেখো আমরা যদি 4 নম্বরের সংখ্যা প্যাটার্নটি দেখি, দেখো প্রথমে রয়েছে 2, এবার তারপরের সংখ্যা হচ্ছে 4, তার মানে প্রথমে ছোট সংখ্যা তারপর হচ্ছে বড় সংখ্যা। এবার 2 থেকে 4 পর্যন্ত যদি আমরা যোগ করি, দেখো 3, 4, তার মানে এখানে 2 যোগ বা 2 বৃদ্ধি পেয়েছে। তাহলে হবে 4 থেকে 2 যোগ করলে 6, 6 থেকে 2 যোগ করলে হবে 8, 8 থেকে 2 যোগ করলে 10, 10 থেকে 2 যোগ করলে 12, 12 থেকে 2 যোগ করলে হবে 14, 14 থেকে 2 যোগ করলে হবে 16। তাহলে এই সংখ্যা প্যাটার্নে 2 করে বৃদ্ধি পেয়েছে বা 2 করে যোগ করতে হয়েছে। দেখো 5 নম্বরে আমরা যদি দেখি, এখানে দেখো দুটি সংখ্যার ব্যবধান দেখলে প্রথমে রয়েছে বড় সংখ্যা 29, তারপরের সংখ্যাটি হচ্ছে ছোট সংখ্যা 28। এবার 29 থেকে 28 যদি আমরা কি করতে হবে, বিয়োগ করতে হবে। বিয়োগ করলে দেখো 28, 29, তার মানে এখানে 1 করে বিয়োগ করা হয়েছে। দেখো এখানে প্রথমে বসবে 30, 30 থেকে 1 বিয়োগ করলে হবে 29, 29 থেকে 1 বিয়োগ করলে 28, 28 থেকে 1 বিয়োগ করলে 27, 27 থেকে 1 বিয়োগ করলে 26, 26 থেকে 1 বিয়োগ করলে 25, 25 থেকে 1 বিয়োগ করলে হবে 24। তাহলে এই সংখ্যা প্যাটার্নে 1 বিয়োগ করতে হয়েছে। দেখো 6 নম্বরের সংখ্যা প্যাটার্নে এখানে সংখ্যাগুলো যদি দেখি, দেখো এখানে রয়েছে প্রথমে 35, 35-এর সাথে আমরা যদি 5 যোগ করি তাহলে হবে 40, 40-এর সাথে 5 যোগ করলে হবে 45, এইভাবে 45-এর সাথে 5 যোগ করলে হবে 50। শিক্ষার্থীরা দেখো এইবার 50, 45, তারপর হচ্ছে 40, 35, তাহলে এখানে বসবে 30, এবার এখানে বসবে 25, এবার এখানে বসবে 20। এবার দেখো ইচ্ছে মতো প্যাটার্ন তৈরি করি তা নিয়ে সহপাঠীর সঙ্গে আলোচনা করি। এবার তোমরা ইচ্ছে মতো প্যাটার্ন তৈরি করবে ও সহপাঠীর সাথে আলোচনা করবে। দেখো 1 নম্বরে কি রয়েছে, 5টি ভিন্ন প্যাটার্ন তৈরি করি যেগুলোর প্রতিটি ক্ষেত্রে নিয়ম হবে যোগ 3। এবার তোমাদেরকে 5টি ভিন্ন প্যাটার্ন তৈরি করতে বলা হয়েছে এবং যেগুলোর নিয়ম হবে যোগ 3, মানে 3 করে বৃদ্ধি পেয়েছে সংখ্যাগুলো থেকে। আমি তোমাদের সুবিধার্থে আগেই তৈরি করে রেখেছি, এবার তোমাদেরকে আমি পড়াবো, তোমরা বাসায় শিখবে। দেখো 1 নম্বরে রয়েছে, দেখো প্রথম সংখ্যা হচ্ছে 50, 50-এর সাথে 3 যদি আমরা যোগ করি তাহলে হবে 53। এবার 53-এর সাথে 3 যোগ করলে 56, 56-এর সাথে 3 যোগ করলে হবে 59, 59-এর সাথে 3 যোগ করলে 62, 62-র সাথে 3 যোগ করলে হবে 65। এবার 2 নম্বরে প্রথম সংখ্যা যদি আমরা 40 ধরি, দেখো তার সাথে 3 যোগ করলে হবে 43, 43-এর সাথে 3 যোগ করলে হবে 46, 46-এর সাথে 3 যোগ করলে হবে 49, 49-এর সাথে 3 যোগ করলে হবে 52, 52-র সাথে 3 যোগ করলে হবে 55। দেখো 3 নম্বর সংখ্যা প্যাটার্নে আমরা যদি প্রথম সংখ্যা 35 ধরি, তার সাথে 3 যোগ করলে হবে 38, 38-এর সাথে 3 যোগ করলে 41, 41-এর সাথে 3 যোগ করলে হবে 44, এবার 44-এর সাথে 3 যোগ করলে 47, 47-এর সাথে 3 যোগ করলে হবে 50।
দেখো 4 নম্বরে যদি আমরা সংখ্যা ধরি 30, তার সাথে 3 যোগ করলে হবে 33, তার সাথে আরো 3 যোগ করলে হবে 36, তার সাথে 3 যোগ করলে 39, 42, 45। 5 নম্বরে দেখো প্রথম সংখ্যা যদি 25 ধরি এবং তার সাথে 3 যোগ করে তাহলে সংখ্যা হবে 28, তার সাথে 3 যোগ করলে 31, আরও তার সাথে 3 যোগ করলে 34, 37, 40। তোমরা বাসায় এইভাবে তোমাদের নিজেদের মতো করেও সংখ্যা 3 যোগ করে সংখ্যা প্যাটার্ন তৈরি করতে পারো এবং আমারটাও তোমরা বাসায় শিখতে পারো। মূল প্রশ্ন, নিচের প্যাটার্নগুলোর নিয়ম খুঁজে বের করি ও খালি ঘর পূরণ করে প্যাটার্ন সম্পন্ন করি। দেখো এখানে তোমাদেরকে খালি ঘর দেওয়া আছে এবং নিয়ম বের করে খালি ঘর পূরণ করার জন্য বলা হয়েছে। দেখো এবার রাফি কি বলছে, প্রথম প্যাটার্নে আগের সংখ্যা থেকে প্রতি ক্ষেত্রে পরের সংখ্যা বড়। এবার দেখো তুলি বলছে আবার প্রতি ক্ষেত্রে 4 করে বৃদ্ধি পেয়েছে, সেই কারণে প্যাটার্নের নিয়মটি হবে যোগ 4। এবার একে রয়েছে প্রতিটি প্যাটার্নের নিয়ম কিভাবে বের করা যায় তা নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করে নিয়মগুলো খুঁজে বের করে নিয়মগুলো বক্সে লিখি। তোমাদেরকে এখানে উপরে থাকা প্যাটার্নগুলো সহপাঠীদের সঙ্গে আলোচনা করে নিয়ম খুঁজে বের করার জন্য ও বক্সে থাকা নিয়মগুলো লেখার জন্য বলা হয়েছে। একে রয়েছে নিয়ম অনুযায়ী খালি ঘর পূরণ করে প্যাটার্ন সম্পন্ন করি। এবার তোমাদেরকে নিয়ম অনুযায়ী প্যাটার্নগুলো সম্পন্ন করার জন্য বলা হয়েছে। দেখো প্রথমে যদি আমরা দেখি প্যাটার্নে 1 নম্বরে রয়েছে প্রথম সংখ্যা 14, 14 হচ্ছে ছোট, তারপরের সংখ্যা হচ্ছে 18, 18 হচ্ছে বড় সংখ্যা। এবার 14 থেকে আমরা যদি 18 পর্যন্ত গুনি তার সাথে যোগ করতে হবে 4, যেহেতু প্রথম সংখ্যা ছোট পরের সংখ্যা বড়। এবার 14 থেকে আমরা যদি 4 যোগ করি দেখো 15, 16, 17, 18। এবার 18-র সাথে 4 যোগ করলে হবে 22, 22-এর সাথে এবার 4 যোগ করলে হবে 26। এবার দেখো 26-এর সাথে 4 যোগ করলে হবে 30, 30-এর সাথে 4 যোগ করলে হবে 34। দেখো নিয়মের জায়গায় তোমাদের সুবিধার্থে আগেই দেওয়া আছে যোগ 4, মানে 4 করে বৃদ্ধি পেয়েছে এই সংখ্যা প্যাটার্নে।
দেখো 2 নম্বরে রয়েছে প্রথম সংখ্যা 28, তার পরের সংখ্যা হচ্ছে 26। তাহলে এখানে প্রথম সংখ্যা কি পেলাম? বড়, এবং পরের সংখ্যা হচ্ছে ছোট। প্রথম সংখ্যা যদি বড় থাকে তার পরের সংখ্যা যদি ছোট থাকে তাহলে এখানে বিয়োগ করতে হবে। আমরা যদি বিয়োগ করি 28 থেকে 26 বিয়োগ দিলে বা বাদ দিলে 27 28, মানে এখানে 2 বিয়োগ বা বিয়োগ করা হয়েছে। তাহলে দেখো 26 থেকে 2 বিয়োগ করলে 24, আবার 24 থেকে 2 বিয়োগ করলে 22, 22 থেকে 2 বিয়োগ করলে 20, 20 থেকে 2 বিয়োগ করলে 18। তাহলে এখানে নিয়ম হবে বিয়োগ 2, অর্থাৎ 2 করে কমেছে এখানে। দেখো 3 নম্বরে আমরা যদি এখানে দুটি সংখ্যা দেখি, প্রথমে রয়েছে 75, তার পরের সংখ্যা হচ্ছে 80। প্রথম সংখ্যাটি ছোট, পরের সংখ্যাটি হচ্ছে বড়। তাহলে প্রথম সংখ্যা থেকে পরের সংখ্যা পর্যন্ত আমরা এখানে কি করব? যোগ করব। দেখো 76, 77, 78, 79, 80। তাহলে এখানে 5 করে যোগ করা হয়েছে বা 5 করে বৃদ্ধি পেয়েছে। তাহলে এখানে প্রথম সংখ্যা হচ্ছে 65, তার সাথে 5 যোগ করলে হবে 70। এবার আরো 5 যোগ করলে 75, তারপর 5 যোগ করলে হবে 80, 80-র সাথে 5 যোগ করলে হবে 85, 85-র সাথে 5 যোগ করলে হবে 90। তাহলে নিয়মের জায়গায় এখানে লিখতে হবে যোগ 5, মানে এই সংখ্যা প্যাটার্নে 5 করে বৃদ্ধি পেয়েছে। দেখো 4 নম্বরে আমরা যদি দেখি প্রথম সংখ্যাটি হচ্ছে 36, পরের সংখ্যাটি হচ্ছে 30। তার মানে প্রথম সংখ্যাটি হচ্ছে বড়, পরের সংখ্যাটি হচ্ছে ছোট। আর তোমরা তো জানো যে প্রথম সংখ্যা বড়, পরের সংখ্যা যদি ছোট হয় তাহলে এখানে বিয়োগ করতে হয়। আমরা যদি এবার বিয়োগ করি 30 থেকে 36 পর্যন্ত, দেখো এখানে 31, 32, 33, 34, 35, 36, তাহলে এখানে 6 করে বিয়োগ করা হয়েছে। এবার দেখো 30 থেকে 6 বিয়োগ করলে 24, আবার 24 থেকে 6 বিয়োগ করলে সংখ্যা হবে 18, 18 থেকে 6 বিয়োগ করলে হবে 12, 12 থেকে 6 বিয়োগ করলে হবে 6। এবার নিয়ম হবে বিয়োগ 6, অর্থাৎ 6 করে কমেছে।
দেখো 5 নম্বরে আমরা যদি এখানে দুটি সংখ্যা দেখি, প্রথম সংখ্যা হচ্ছে 77, পরের সংখ্যা হচ্ছে 66। দেখো এবার যদি প্রথম সংখ্যা যেহেতু বড়, পরের সংখ্যা যেহেতু ছোট, তাহলে এখানে কি করতে হবে? বিয়োগ। আর বিয়োগ যদি করি 66 থেকে 77 পর্যন্ত আমরা গুনবো। 66, 67, 68, 69, 70, 71, 72, 73, 74, 75, 76, 77। তার মানে এখানে সংখ্যা বিয়োগ করা হয়েছে 11। এবার 77 থেকে আমরা যদি সংখ্যা 11 বিয়োগ করি তাহলে সংখ্যা হবে 66। 66 থেকে সংখ্যা বিয়োগ করলে হবে 55। এবার 55 থেকে যদি আমরা 11 বিয়োগ করি তাহলে সংখ্যা হবে 44। এবার 44 থেকে সংখ্যা বিয়োগ করলে হবে 33। এবার 33 থেকে আমরা যদি 11 বিয়োগ করি সংখ্যা হবে 22। তাহলে এখানে বিয়োগ হবে 11, অর্থাৎ প্রতিবার এখানে 11 করে সংখ্যা কমেছে। এবার দেখো আমরা যদি 2 নম্বরে যাই, নিচের প্রতিটি নিয়মের জন্য প্যাটার্ন তৈরি করে সহপাঠীর সঙ্গে আলোচনা করি। তোমাদেরকে এখানে দেখো প্যাটার্নে কত করে বৃদ্ধি পায় সেখানে তোমাদেরকে নিয়ম দেওয়া আছে, সেই নিয়ম অনুযায়ী তোমাদেরকে সংখ্যা প্যাটার্ন তৈরি করতে বলা হয়েছে এবং সহপাঠীর সঙ্গে আলোচনা করতে বলা হয়েছে। আমি তোমাদের সুবিধার্থে আগেই লিখে দিয়েছি, এবার তোমাদেরকে আমি বুঝিয়ে দেব। তোমরা তোমাদের মতো করে বাসায় শিখবে ও লিখবে। দেখো প্রথমে কতে রয়েছে যোগ 6। এবার আমরা যোগ 6 দিয়ে যদি সংখ্যা প্যাটার্ন তৈরি করি, কতে দেখো প্রথম সংখ্যা যদি আমরা 30 ধরি তাহলে তার সাথে 6 যোগ করলে হবে 36, 36 সাথে 6 যোগ করলে 42, তার সাথে 6 যোগ করলে 48, 6 যোগ করলে 54, তারপরের সংখ্যা যদি 6 যোগ করি তাহলে হবে 60। এবার দেখো খ যোগ 3, তার মানে এখানে 3 যোগ করে সংখ্যা প্যাটার্ন তৈরি করার জন্য বলা হয়েছে। 3 যোগ করা মানে 3 বৃদ্ধি পাবে। দেখো প্রথম সংখ্যা যদি 30 ধরি তার সাথে এবার আমরা যদি 3 যোগ করি তাহলে হবে 33, তার সাথে আরো 3 যোগ করলে 36, তার সাথে আরো 3 যোগ করলে 39, এইবার যদি আরো 3 যোগ করি তাহলে 42, এবার আরো 3 যোগ করলে হবে 45। তার মানে প্রতিবারে এখানে 3 করে বৃদ্ধি পেয়েছে।
দেখো গ নম্বরে আবার এখানে 3 বিয়োগ করার জন্য বলা হয়েছে। এবার আমরা যদি 55 প্রথম সংখ্যা ধরি, তার সাথে যদি আমরা 3 বিয়োগ করি, দেখো হবে পরের সংখ্যা 52। এবার 52 থেকে আমরা যদি 3 বিয়োগ করি তাহলে হবে 49। এবার 49 থেকে 3 বিয়োগ করলে 46, তার সাথে 3 বিয়োগ করলে হবে 43, তার সাথে আরো 3 বিয়োগ করলে হবে দেখো 40। এভাবে প্রতিবারে 3 বিয়োগ পেয়েছে, 3 বিয়োগ করতে হয়েছে বা 3 কমেছে। এবার দেখো ঘতে যদি আমরা দেখি বিয়োগ 4, এবার তোমাকে 4 করে কমাতে হবে সংখ্যা প্রতিবারে বা বিয়োগ করতে হবে। দেখো প্রথম সংখ্যা যদি এখানে 44 ধরি তাহলে তার থেকে 4 বিয়োগ করলে হবে 40, 40 থেকে 4 বিয়োগ করলে হবে 36, 36 থেকে 4 বিয়োগ করলে হবে 32, 32 থেকে 4 বিয়োগ করলে হবে 28, 28 থেকে 4 বিয়োগ করলে হবে 24। তার মানে এখানে 4 করে কমেছে। শিক্ষার্থীরা তোমরা ইচ্ছে করলে বাসায় আমার দেওয়া সংখ্যা ছাড়াও তোমাদের মতো করে তোমরা যোগ বা বিয়োগ করে এইভাবে সংখ্যা প্যাটার্ন তৈরি করতে পারো। 3 নম্বরে দেখো নিচের মতো করে প্যাটার্নের কার্ড তৈরি করি ও সহপাঠীর সঙ্গে খেলি। এবার তোমাদেরকে নিচে সংখ্যা প্যাটার্ন তৈরি করে দেখানো হয়েছে ও সহপাঠীর সঙ্গে খেলার জন্য বলা হয়েছে। দেখো এবার সামনে রয়েছে 15, 18, 21, 24, 27, 30। এবার পিছনে নিয়ম লেখা আছে, আমার নিয়মটি হলো যোগ 3। তার মানে এই সংখ্যা প্যাটার্নটি তৈরি করতে 3 করে বৃদ্ধি পেয়েছে বা প্রথম সংখ্যার সাথে 3 করে যোগ করে পরের সংখ্যাটি লিখতে হয়েছে। এইভাবে আমরা যদি একটু কার্ডটি দেখি, দেখো এখানে তোমাদের সমবয়সী দুইটি, একটি ছেলে একটি মেয়ে এইভাবে কার্ড দিয়ে সংখ্যা প্যাটার্ন খেলা করছে। তোমরাও এইভাবে নিজেদের সহপাঠীর সাথে কার্ড তৈরি করে সংখ্যা প্যাটার্ন খেলাটি চালিয়ে যেতে পারো। শিক্ষার্থীরা আজকে এই পর্যন্তই পাঠ বিষয় শেষ করলাম। পরবর্তী পাঠ বিষয় নিয়ে আমি আরও ভিডিও দিব।